আম্মার বিন ইয়াসির একটু পিঠ ঠাকা দিয়েছেন। আব্বাদ বিন বিশর মনে মনে ভাবছেন, এই সময়তে তো আল্লাহ আমাদের দরবারে ফেরেশতাদেরকে পাঠিয়েছেন, কেন আমরা এখন যা দোয়া করব আল্লাহ সেই দোয়া কবুল করে নেবেন এই গভীর রাত্রিতে, কেননা আল্লাহর সঙ্গে একটু সাক্ষাৎ করে নি। আব্বাদ বিন বিশর বলছেন, কোনো আশঙ্কা বুঝতে পারলাম না, তখনই আমি নামাজে দাঁড়িয়ে গেলাম আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্যে। আব্বাদ বিন বিশর নামাজে দাঁড়িয়েছেন গভীর রাত্রে, পুরো কাফেলার পাহারা দিচ্ছেন, নামাজে দাঁড়িয়েছেন। কাফেরেরা ওই মকন সময়তে ওই ঠিক ওই সময়ে আক্রমণ করেছে। কাফেরেরা বুঝতে পারছে না এটা মানুষ না এটা গাছপালা, এটা মানুষ না এটা গাছ দাঁড়িয়ে আছে। আব্বাদ বিন বিশর নামাজ পড়ছেন, সেই কাফেরেরা সেই ট্রাই করার জন্যে এটা মানুষ না এটা গাছপালা, এটা মানুষ না এটা গাছ, এই জানার জন্যে দূর থেকে একটি তীর নিক্ষেপ করলো। আব্বাদ বিন বিশরের পিঠকে ছিদ্র করে দিল সেই পিঠে। আব্বাদ বিন বিশর নামাজ ছাড়লেন না। কাফেরেরা আবার টের পেল না এটা মানুষ না এটা গাছ, এটা মানুষ না এটা গাছ। একটি তীর মেরে তারা তখন বুঝতে পারল না। দ্বিতীয় নম্বর তীরটি ওই কাফেরেরা মারলো যাতে করে বোঝা যায় মানুষ হলে পড়ে যাবে, গাছ হলে টিকে থাকবে। দ্বিতীয় নম্বর তীরটি যখন আব্বাদ বিন বিশরের বা বাহুতে এবং ব্যাকবোনের বাম সাইডে এসে ছিদ্র করে দিল, আব্বাদ বিন বিশর তবুও নামাজ ছাড়লেন না, কিন্তু ওই সময়তে বেহুশ হয়ে পড়ে গেলেন। পাশেই ছিলেন আম্মার বিন ইয়াসির, যিনি একটু পিঠ ঠেকা দিয়েছিলেন, তিনি সজাগ হয়ে জেগে গেলেন। আব্বাদ বিন বিশর বেহুশ হয়ে পড়ে গেছেন। আম্মার বিন ইয়াসির চিৎকার করে আল্লাহর নবীকে ডাক দিলেন। আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অস্ত্র নিয়ে সুসজ্জিত হয়ে গেলেন। আব্বাদ বিন বিশর বেহুশ হয়ে পড়ে আছেন। আল্লাহর নবী এসে ঘটনা শুনলেন। আব্বাদ বিন বিশরকে বলছেন, আব্বাদ বিন বিশর এই অবস্থা কেন? আমি তো বলেছিলাম যে কিছু হতে গেলেই আমাকে ডাক দেবে, তো তোমার পিঠে দুই দুইটি তীর কি করে আঘাত হলো, দুই দুইটি তীর কি করে নিক্ষেপ হলো? একটা তীর যখন পড়েছিল তখনই তুমি আমাদেরকে ডাকতে পারতে, দুইটা তীর তোমার পিঠে কি করে নিক্ষেপ হলো? হে প্রিয় ভাই, যারা আজকে নামাজবিহীন জীবন যাপন করছেন কি মূল্য দেবেন? আব্বাদ বিন বিশরের ভাষাটা দেখেন, একজন মুসলমান নামাজকে কত ভালোবাসে, ওই মুসলমানের মুখের ভাষাটা দেখেন। আব্বাদ বিন বিশর আল্লাহর নবীকে বলছেন, কুনতু কারাতু হাদিহি সূরাহ, হে আল্লাহর নবী, ওই নামাজে এমন আমি একটা তৃপ্তি পাচ্ছিলাম, ওই গভীর রাত্রের নামাজে এমন একটা মজা পাচ্ছিলাম, ওই গভীর রাত্রের নামাজে এমন একটা স্বাদ পাচ্ছিলাম, ওই গভীর রাত্রের নামাজে আমার অন্তর এমনভাবে লাগাও হয়ে গেছিল, আমি যখন দাঁড়িয়েছিলাম তখন আল্লাহর সম্মুখীন মনে হচ্ছে দাঁড়িয়ে আছি। কাফের যখন আমাকে প্রথম তীর মারে, হে আল্লাহর নবী, আমি এমনটা নয় যে বুঝতে পারিনি, আমি এমনটা নয় যে টের পাইনি, আল্লাহর নবী আমি টের পেয়েছি, কিন্তু রবের সাক্ষাৎ, রবের সঙ্গে মোলাকাত, রব যে আমাকে যে প্রশান্তি দিয়েছিল নামাজে, এই প্রশান্তিটা বেশি মজাদার ওই আঘাতের চাইতে।
হে আল্লাহর নবী, আমি চাইছিলাম না যে নামাজ ত্যাগ করব, কাফেরেরা আর একটা তীর মারল, তারপরেও নামাজের মধ্যে যে শান্তি আমি পাচ্ছিলাম, তীরের আঘাতে আমাকে সেটা ব্যাকুল করতে পারেনি। কিন্তু হে আল্লাহর নবী, কি করব, দাঁড়িয়ে থাকতে পারলাম না, শরীর বেহুশ হয়ে গেল। এর মানে অন্তর চাইছিল না নামাজ পড় ছাড়তে, কিন্তু শরীর নামাজ ছেড়ে দিয়েছে। আল্লাহর নবী, আমি তখন বেহুশ হয়ে পড়ে গেলাম। হে দুনিয়ার সাম্রাজ্যশীলবাদী ব্যক্তিরা, হে ভোগ বস্তুর পিছনে ছুটাছুটি করনেওয়ালা ব্যক্তিরা, যারা আজকে নামাজবিহীন পশুর জীবনযাপন করছো, একবার বলো তো এই সোনার মানুষেরা নামাজকে কোন রূপে দেখেছে? নামাজবিহীন আপনার সন্তান সন্ততি, নামাজবিহীন আপনি, নামাজবিহীন আপনার স্ত্রী, নামাজবিহীন আপনার বেটি মাটি, কি করবেন বড় বড় ডিগ্রি নিয়ে, কি করবেন বড় বড় চাকরি নিয়ে? যার নামাজ নেই তার দিন নেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার নামাজ নেই তার কোনো দিন নেই, তার ধর্মতে কোনো অংশ নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ, মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। আম্মাজান আয়েশা আল্লাহর নবীর অবস্থা বর্ণনা করছেন। আম্মাজান আয়েশা আল্লাহ নবীর স্ত্রী, আম্মাজান আয়েশা আল্লাহ নবীর অবস্থা বর্ণনা করছেন। আল্লাহ নবীর অবস্থা কিভাবে বর্ণনা করছেন? আল্লাহ নবীর পা ফুলে যেত নামাজ পড়ে পড়ে, আল্লাহ নবীর পা ফুলে যেত নামাজ পড়ে পড়ে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় অসুস্থ হয়ে যেতেন, সারা সারা রাত নামাজে জেগে থাকার কারণে পা ফুলে যেত, অসুস্থ হয়ে যেত। আম্মাজান আয়েশা একদিন নিজের স্বামী তথা আল্লাহ নবীকে বলছেন, হে নবী, আপনার আগেকার পিছেকার সব গুনাহ তো মাপ, আপনার আগেকার পিছেকার সব গুনাহ মাপ, আপনি তো জান্নাতি ব্যক্তি আল্লাহর নবী, আপনার উপরে তো আপনার রব সন্তুষ্ট হয়েছে, আপনি তো জান্নাতি ব্যক্তি, আপনার কোনো পাপ তো কোনো ক্ষতি করতে পারবে না। হে আল্লাহর নবী, এত ইবাদতের কি প্রয়োজন? আপনি তো জান্নাতি মানুষ, সারা সারা রাত জেগে আপনি থাকেন, আল্লাহর জিকির আজকার করেন, সারা সারা রাত নামাজ পড়েন, আপনি অসুস্থ হয়ে যান, আপনার পা ফুলে যায়। হে আল্লাহর নবী, এত নামাজের কি প্রয়োজন, আপনি তো জান্নাতি মানুষ। আল্লাহর নবী আয়েশাকে বলছেন, আয়েশা রে, আফালা আকুনু আবদান শাকুরা, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না রে আয়েশা? আয়েশা রে, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না রে আয়েশা? আয়েশা রে, আমি কি নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্ট, আমি কি নামাজ পড়ে আল্লাহর কৃতজ্ঞ শুকরিয়া আদা করব না রে আয়েশা? অথচ আল্লাহ নবীর আগেকার পিছেকার গুনাহ মাপ ছিল। কোন পরিবার গড়েছেন? আরে যে পরিবারে নামাজি নেই সে পরিবারে কোনোদিন শান্তি নেমে আসতে পারে না।
যেই পরিবারে নামাজ নেই সেই পরিবার দুনিয়ার সব কিছু হতে পারে, কিন্তু সেই পরিবার শান্তিময় পরিবার কোনোদিনই হতে পারে না। প্রিয় ভাই, পরিবারগুলোকে নামাজি বানান, আদর্শ শিক্ষা দেন, দুনিয়াবি শিক্ষা নয়। সন্তান সন্ততিকে প্রাথমিক স্তরে যেই দৈনন্দিন জীবনের যেই দোয়াগুলি আছে সেগুলো শিখান। শিখাতেই যে আপনাকে হবে, সেই পরিস্থিতিতে যে আপনাকে নিয়ে আসতেই হবে বেটা বেটিকে, আপনি সেই বিষয়গুলি অবশ্যই পরিস্থিতি অনুভব করবেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক সন্তান সন্ততি জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে। ফিতরাত মানে জান্নাতি অবস্থায়। বেটা বেটি জন্মগ্রহণ করে কি অবস্থাতে? জান্নাতি অবস্থাতে। জান্নাতি হয়েই দুনিয়াতে আসে, নিষ্পাপ, কোনো পাপ থাকে না তার জন্মের সময়। তাহলে কেন জান্নাতি এবং জাহান্নামী? ফা আবুহু, তার বাপ যেমন বেটাকে সেরকম বানায়, বানাই না? আল্লাহু আকবার। কি কৈফত, কি আপনাকে বলবো আদর্শ পরিবারের কথা গো, কিনটা বলবো। ব্যাটার বয়স সাত বছর, পাঁচ বছর, ছ বছর, ওই ব্যাটাকে দিয়ে আপনি বেড়ি আর সালহেই কিনা করাচ্ছেন, কিনা করান না? এই তোর মায়ের কাছ থেকে একটা বেড়ি লাইতেছে, হ্যাঁ, আর মাও বেহুশ আর বাপ তো বেহায়া, বেটা তো না পারুক কিছুই করার নেই। প্রিয় মা, দুনিয়াতে কত কাজ করার জন্য স্বামীর কাছে মার খেলেন গো, একদিনও এই জন্য মার খেলেন না যে বেড়ির যে কিনে নিয়ে এসেছে আপনার স্বামী বেড়িটাকে জান্না দিয়ে পাক মেরে দিই। মুলবি সাহেব মারবে, ও বিড়ি ছাড়া থাকতে পারে না, ও বুঝেই আছে স্বামী যদি বিড়ি খাওয়ার হয় তো স্ত্রী কেমন হবে, বোঝা যাবে না? ছি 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 ছি। টয়লেটে যেমন গন্ধ করে না টয়লেট, বেড়ির গন্ধ তার চাইতেও খারাপ। অনেক বেড়ি খোরে তো দূর থেকেই বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না যে একদম পাক্কা বেড়ি খোর আছে। নামাজে অনেক সময় বোঝা যায় পাশে দাঁড়াতে গেলে গন্ধ করে। তো হ্যাঁ গো, আপনি তো স্ত্রী গো, কি করে বেড়িখোর লোকদের স্ত্রী তার কাছে শুয়ে থেকে যাচ্ছে। আল্লাহ আকবার, গন্ধ কি লাগে না তারাকে? কত রকমের জন্য মার খেয়েছেন আপনি, একবারও স্বামীকে বলেননি যে না তুমি মারবে মারো, চুলা হাঁড়ি যা আছে সব ভেঙে ফেলে দাও, বিড়ি খাওয়া বন্ধ করতে হবে। কতদিন তো কত কাজের জন্য মার খেলেন।
এই জন্যে তৈরি হওয়া যাবে না। আদর্শ পরিবার গঠনের জন্যে এই পরিস্থিতিগুলি আপনি জটিলতাগুলো বুঝেন, কিভাবে আপনি সমাজ তৈরি করবেন। শোনেন ভাই, আদর্শ পরিবার গঠনের জন্য আর একটা খুব সাংঘাতিক পরিস্থিতি হচ্ছে, স্ত্রী পছন্দের ব্যাপারটা বললাম, তারপরে জামাই পছন্দের ব্যাপারটাও বললাম। যেই ছেলের আপনি দিনদারিতার ব্যাপারে সন্তুষ্ট, সেই ছেলের হাতে আপনার মেয়ের হাত দিবেন। টাকা বাঁকা দেখতে যাবেন না। সমাজের মধ্যে এমনও আছে, জামাই কেমন, সর্বের প্রথম আমাদের প্রশ্ন হয় জামাই ইনকাম কত করে, করেন না? নামাজ পড়ে কি পড়ে না, এটা কয়জন প্রশ্ন করে? অধিকাংশ মানুষের প্রশ্ন থাকে, অধিকাংশ মানুষের প্রশ্ন থাকে, বেটা বেটি হোক বা জামাই দেখতে যাওয়া হোক বা বৌমা দেখতে যাওয়া হোক, বৌমা দেখতে গেলে আগে জিজ্ঞাসা করেন দেখতে কেমন কার বেটি, আর ছেলে দেখতে গেলে প্রথম প্রশ্ন হয় বেটা ইনকাম কত করে, কত টাকা জামাই ইনকাম করে। জামাই ও সিভিক, সিভিক ভলেন্টিয়ার, জামাই জামাই কি সিভিক ভলেন্টিয়ার। তো ঘটককে আপনি জিজ্ঞাসা করেছেন যে সিভিক ভলেন্টিয়ার মানে দশ হাজার টাকা বেতন, দশ হাজার টাকা তো ওটা বেতন, দশ হাজার টাকা কি? দশ হাজার টাকা তো ওটা বেতন, এদিক ওদিক করে মৌলভী সাহেব পঁচিশ হাজার হয়ে যায়। কি করে? আল্লাহু আকবার। চুরি করা টাকাটাকে বলছে এক্সট্রা টাকা, এক্সট্রা ইনকাম আছে আমার বেটার। এক্সট্রা ইনকাম নয় হে, ওই থার্টি ফোরে গরিব মানুষদের একটা হেলমেটের জন্য পাঁচশো টাকা করলে তোমার বেটা ওটিকেরই ভাগ পাই, পাই না? কোটি কোটি টাকা যারা সরকারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিয়ে ভুটি মোটা করছে, সরকার তাদেরকে সিকিউরিটি দেয়, আর একটা ছোঁড়ার কাছে পাঁচশো টাকা ঠাঠিয়ে নেয় খালি হেলমেটটা পরে নিয়ে এই জন্যে। নেই এরকম? কি বলে মুলবি সাহেব, বেতন তো দশ হাজার, কিন্তু বেটা এদিক ওদিক করে বিশ হাজার ইনকাম হয়ে যায়। ওরে হারামজাদা, ওটা এদিক ওদিক করে নয়, বল যে আমার বেটা বেতন পাই দশ হাজার আর চুরি করে দশ হাজার, সর্বমোট বিশ হাজার। ডাকাতির নাম ফের এদিক ওদিক কখন থেকে হলো? এটা ডাকাতি নয়। তোমার ছেলে যখন ওই এমএলএ এমপিদের চাই তখন তাদের পায়ে জুতাও সাফ করে। কি কারণ? যাতে করে চাকরিটা বাদ না যায়। কারণ আপনার ছেলেও জানে চাকরি টিকে রাখতে গেলে এদের পাঁচ আটা পাঁচ আটা ছাড়া কোনো সুযোগ নেই। বিবাহর সূত্রপাতগুলো আপনারা বুঝুন। আমরা দেখেছি আপনার ছেলের জন্যে ডর্জনের ডর্জন মেয়েকে আপনারা প্রত্যাখ্যান করে দিয়েছেন, রিজেক্ট করে দিয়েছেন। কেন? কার নাক একটু বাঁকা, কার চোখ একটু বড়, কার গায়ের রং একটু ফর্সা নয়, কার চুল একটু ছোট, যে একটু নাটা, কে একটু উঁচা বেশি, এইগুলোর জন্য হাজার হাজার বউকে আপনারা প্রত্যাখ্যান করেছেন। একটা বইকে এই জন্যে একটা ব্যাটার বই বউকে আপনারা প্রত্যাখ্যান করেননি যে বিহাদিনী কোরআন পড়তে জানে না এর জন্যে।
আছে এরকম মার্দে মুজাহিদ কজন আছে? বেটার বিয়ে দিনি কেন কোরআন পড়তে জানে না, ওগুলো বহুকে নিয়ে এসে বাড়িতে করবো কি? কিন্তু হ্যাঁ, গায়ের রং ফর্সা নয় এর জন্যে দশটা বারোটাও বহু দেখেছেন আপনি। কি প্রয়োজন ছিল এই সমস্ত জিনিসের? আল্লাহর নবী বলছেন তোমার সন্তান সন্ততিকে উপযুক্ত হাতে তুলে দাও, কার? যার দিন আছে তাকে বাড়িতে নিয়ে এসো। আর জামাই কোনটা বানাবে? যার দিন ধর্মের ব্যাপারে তুমি সন্তুষ্ট, সেই ছেলে যদি রিস্কাও চালায় তাকে নিয়ে আসেন। আপনার মেয়েকে বাড়িতে কি করে রাখবে? রানী করে রাখবে। রাখেনি? ফাতেমাকে আল্লাহর নবী আলীর হাতে তুলে দিয়েছিলেন। বাপরে, আলী বড় লোক ব্যক্তি, খুবই বড় লোক, কিছুই নেই আলীর, কিচ্ছু নেই আলীর, বাড়িখানটাও ভালো ছিল না। আল্লাহ নবী দেখলেন বেটি তো ওখানে গিয়ে থাকতে পারবে না, তো প্রয়োজন কি একটা জাঁতা। আলীর বাড়িতে জাঁতা নাই, আল্লাহ নবী একটা জাঁতা দিয়েছিলেন। মাসকিজা মানে পানি রাখার কিছু বর্তন টাইপের কিছু একটা, আমাদের জগ কলসি হয় না, কলসি টলসি হয়, ওই রকম একটা জিনিস যেখানে পানি রাখা হবে। প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটিকে দিয়েছিলেন। এটা থেকে বোঝা যায় আলী নিঃস্ব ছিলেন, কিন্তু হ্যাঁ আলী নিঃস্ব ছিলেন ঠিক, কিন্তু আলী ছিলেন কি? হাইদারও ছিলেন। প্রিয় ভাই, আদর্শ পরিবার গঠনের জন্যে সন্তান এবং সন্ততিকে ভালো পরিস্থিতিতে নিয়ে আসতে হবে। শোনেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, এই শোনো, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলনা বাইনাকুম মুআদ্দাতা ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এটা আল্লাহর নির্দেশ, এটা আল্লাহর নির্দেশনার মধ্যে এটি একটি, যে আল্লাহ তোমাদের মধ্যে হইতেই তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছে। স্ত্রীরা মানুষ হতে নয়, মানুষেরই। আর দেখবেন স্ত্রীদের যেটা জাত হয় সেটা আমাদের মধ্যেই হয়। এটা আল্লাহর রহমত একটা, আল্লাহর কি একটা রহমত। এবং স্ত্রীদের কি লেতাসকুনু ইলাইহা, যাতে করে আপনি স্ত্রীর কাছে কি পান? প্রশান্তি পান। স্ত্রীর কাছে কি পান? প্রশান্তি পান। প্রশান্তি কি করে পাবেন? আপনার স্ত্রী আপনাকে তো মাঝে মধ্যে তুই তাকার বলে দেয়, আপনাকে মাঝে মধ্যে কি বলে? তুই তাকার বলে দেয়। কিন্তু কোনোদিন দেখেছেন আপনার স্ত্রী যখন গোষ্ঠীর লোনটা দিতে যায় তো স্যারের সঙ্গে কিভাবে কথা বলে? গোষ্ঠীর লোনের স্যার বুঝেন না আপনারা? ওই যে একটা ফোর টোয়েন্টি ছেলে আসে না মোটর সাইকেল নিয়ে, আর ঘাড়ে একটা ব্যাগ থাকে, আল্লাহ আকবার, স্যার ছাড়া তোকে কথাই বের হবে না, স্যার ছাড়া কথা বের হবে? আর তুই আল্লাহ, আপনিও যদি কোনোদিন বলে দিয়েছেন ওই ফোর টোয়েন্টি ছেলেটাকে, ওর ব্যাপারে বিরুদ্ধে কিছু বলে দিয়েছেন, তো আপনার সঙ্গে জিহাদ শুরু করে দেবো আপনার স্ত্রী। আমারকে স্যারকে তুমি তুই বলবা?
আহা, এই হচ্ছে পরিবার। নামাজ পড়ে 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 কপাল কালো করে দিয়েছেন আপনি, আর স্ত্রীকে বটু বহু বেটিকে ইজ্জত বিক্রি করতে পরের হাতে পাঠিয়ে দিয়েছেন গো। আপনার স্ত্রীর নাট বল্টু সব চিনে ওই ফোর টোয়েন্টি ছেলেটা, অমুসলিম কাফেরদের কাছে। এই পরিবারে আমাকে আদর্শ পরিবার কি বুঝাতে হবে? যাদের ছেলে মেয়েগুলো, যাদের মেয়েগুলো রোদের বাহানা দিয়ে পিঠ উদাম করে রাস্তায় উড়ি বাঁধে, একটা স্বামী বাড়িতে রেখেছে আর একটা স্বামী বানিয়েছে কাকে? মুন্সিকে, মুন্সিকে। ছি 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 ছি। এই পরিবারে বলতে হবে যে আদর্শ পরিবার কোনটা? রাত্রিবেলায় বেড়ি দিতে যে আপনার স্ত্রী কত যে রঙ্গমঞ্চের কথা বলে মুন্সির সঙ্গে, আর মুন্সি আপনার স্ত্রীর কথা কত সুন্দর খুশি হয়ে এক মুঠা তামুক এমনি দিয়ে দিলে, যাও অমুকের মা। এক মুঠা তামুকের জন্য যদি আপনার স্ত্রী মুন্সির সঙ্গে এত সুন্দর করে কথা বলে, এক হাজার পাত দিয়ে দিলে কি করবে আপনি ভাবেন? না মৌলভী সাহেব, আমার স্ত্রী ওরকম নয়, আমার স্ত্রী কি নয়? না না না, একদম ফেরেশতা। প্রিয় ভাই শোনেন, আদর্শ পরিবার গঠনের একটা প্ল্যান করেন, একটা প্ল্যান করেন, এই পরিস্থিতির প্রয়োজন আছে। মাঝে মধ্যে এরকম আলোচনাগুলো রাখবেন, পরিবারকে আলোচনা শোনান। পরিশ্রম আপনাকে করতে হবে, আকাশ থেকে এমনি রহমত বর্ষণ হয়ে যাবে না। আগে আপনি এগোন, আল্লাহ আপনার দিকে এগোবে। তৈরি তো হন, প্রস্তুতি তো নেন যে না যা হয়েছে হয়েছে, পরিবারগুলো নিয়ে ভাবতে হবে। অধিকাংশ পরিবারগুলো আপনি দেখবেন বাপ বেটাই ঝগড়া, বাপ বেটাই এমন ঝগড়া যে বাপকে বাড়িতে ঢুকতে দেয় না, অথচ বাড়িখানটা বাপেরই। এরকম নেই? অনেক পরিবার আছে বাড়িতে চারখানটা খোপ, ওর চারখানটা খোপ চারটে বেটাই খোঁজ গোছে নিয়েছে আর বাপকে দিয়েছে ওই গহিল ঘরে শুতে। নেই এরকম? এখনো দেখেন এই কনকনে ঠান্ডাতে অনেক বাপ ওসরাতে ঘুমাচ্ছে। কোথায় ঘুমাচ্ছে? ওসরাতে ঘুমাচ্ছে, ওসরাতে। আর বেটা ওই বহুলা কুরকুচ করে ঠিকই ঘরের মধ্যে আছে। এই পরিবার আমাদের। আরে আমাদের অস্তিত্ব ছিল এরকম। একবার একজন নবী তার বেটাকে বললেন চোকাট পড়লে লাও বেটা, তো তার স্ত্রীকে বললে পুটলি পাটলি বাঁধতে বাপের বাড়ি যা। কেন? আমার বাপ তোমাকে তালাক দিতে বলেছে। আপনি ফের এই খুতবা দিয়ে আপনার বেটাকে বলিয়েন না, না হলে খুতনা পড়বে বাড়ি আপনার উপরে। ভুল করে ওই কথা বলিয়েন না। আপনিও ইব্রাহিম নন আর আপনার ছেলেও ইসমাইল নয়। ওগুলা গল্প কোরআন হাদিসই ভাল লাগে, আপনার চরিত্রের মধ্যে এরকম চলে আসবে আল্লাহ মালুম।
কি পরিবার তৈরি করেছিলেন তিনারা। এর জন্যে মাঝে মধ্যে বেটা বেটিকে আদর্শ এই সব আলোচনাগুলো শোনান, বুঝলে আবার যে কেন আপনি আসনি আসতে পারবেন না, কেন বেটাকে নামাজি বানাতে পারবেন না, কেন পরিশ্রম করবেন না। এটা এমন জিনিস নয় যে খুবই কঠিন, অবশ্যই এটা সহজ জিনিস। দুনিয়ার এই রঙ্গমঞ্চতে না পড়ে একবার ভাবুন না, কেন হবে না মৌলভী সাহেব? মানুষের জন্যই কোরআন হাদিস, আর মানুষ কেন বুঝতে পারবে না? প্রিয় ভাই, আমি আমার আলোচনার এটাই বলে শেষ করতে চাইছি। আপনাদের কাছে আর একটি যেটি কথা, আমাদের একটি ইজতেমা এখান থেকে নিয়ে এই সাইডে গাজীনগর জামে মসজিদে হয় প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার যথেষ্ট সেখানে সুন্দর বাইরে থেকে আলোচক আসেন, আমিও মাঝে মধ্যে যাই। আপনাদের কাছে আবেদন, আপনারা তো মনে হয় এটা প্রথম করছেন না, এটা প্রথম করছেন। আপনারা সময় নিয়ে, দুনিয়াতে তো সাত দিনের ছ দিনই দুনিয়া দুনিয়া করেন গো, অত দুনিয়া দুনিয়া করতে চাইেন না, একটু যান এখানে। আপনি যদি বলেন যে ওখানে যে কি শিখবো, সবই তো জানি, আমি বলিনি আপনাকে যে ওখানে খালি শিখতে যেতে হবে। আপনি জানেন এখানে যতজন বসে থাকলেন, আপনি যদি একটাও কথা না বুঝতে পারেন তবু নেকি পেয়েছেন আপনি। দিনই আলোচনার এটা মজা। কি যে বললে বক্তাটা, একটা কথাও বুঝতে পারিনি। হ্যাঁ, বুঝতে পারেননি আপনি ঠিক, কিন্তু নেকির খাতা আপনার ফাঁকা ছিল না, নেকির খাতা ফাঁকা। আরে শুধু নামাজ পড়া নেকি নয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নেকি নয়, এটাও নেকি যে আপনি কোরআন হাদিসের আলোচনা শুনছেন, এটাও নেকি। কিছু যে বুঝতে পারি না মৌলভী সাহেব, আপনি শুনেন কোনো চুপ করে, নাই বুঝতে পারেন, এমনি বসে থাকেন। এর জন্য প্রিয় ভাই, ওখানে মঙ্গলবার করে আমাদের ইজতেমা হয়, সেখানে আপনারা যাবেন, সেখানেও সুন্দর সুন্দর আলোচনাগুলো শুনতে পাবেন। আমি এখান থেকে আজকের আলোচনা সমাপ্তি টানছি। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।